হ্যালো স্টুডেন্ট, আজকের আমরা ABTA Test পেপারের গণিতের 264 পেজ নম্বরের 264 পেজের সমস্ত 1 নম্বর ও 2 নম্বরের প্রশ্নগুলো সমাধান করব। একদম প্রথম প্রশ্ন দেখো, এক্স পার্সেন্ট বার্ষিক সরল সুদের হারে কোনো মূলধনের এক্স বছরে সুদ এক্স টাকা হলো, তাহলে মূলধনের পরিমাণ, তাহলে মূলধনটা এখানে আমরা জানি না, তাহলে যেহেতু এক্স দেওয়া আছে তাহলে আর মূলধন এক্স ধরবো না, পি থাকবে, আর সুদ এক্স টাকা, তাই তো? তাহলে আমি সুদটা বার করে নিই। ওকে, দেখো আমি সুদটা বার করছি, তাহলে সুদ সমান PTR by 100, P into T, টিটা এখানে কত, এক্স বছরে, মানে এক্সটা টি, আরটা কত, আরটাও এক্স বাই 100। ওকে, আচ্ছা সুদ এবারে এখানে দেওয়া আছে, দেখো সুদটা কিন্তু দেওয়া আছে এক্স টাকা সুদ, তাহলে সুদের সোজা এক্স, এটা পি এক্স এক্স কাটলো, তাই তো? তাহলে পি এক্স সমান কত হবে 100, তাহলে পি সমান কত হবে 100 বাই এক্স টাকা হলো। এই অপশানটা দেখবে তোমার সিতে আছে। ওকে, তারপরের প্রশ্নে যাচ্ছি। দেখো দ্বিতীয় প্রশ্নটা বলছে কি না, a x square plus b x plus c এই সমীকরণের বীজদ্বয় সমান হলে সি এর মান কোনটা হবে। দেখো বীজদ্বয় সমান মানে আমরা কি জানি, আগেও করেছি, বীজদ্বয় সমান হলে কি হয় বলো দেখি, নিরূপকটা সমান শূন্য হয়, তাহলে নিরূপক সমান শূন্য, নিরূপকটার মান কত, b square minus 4ac সমান শূন্য। ওকে, তাহলে এখানে সির মান চেয়েছে, তাহলে আমি কি করব, মাইনাস 4ac, B স্কোয়ারটা সে পাশে গেলে minus b square, minus minus কাটলো, তাহলে সি সমান কত হবে b square by 4ac, sorry c সমান b square by 4a। এই অ্যান্সারটা দেখো তোমাদের ডিতে আছে। ওকে, তারপরের প্রশ্নে যাচ্ছি। দেখো 3 নম্বর প্রশ্নটা, কোনো বৃত্তের একটি জ্যা ও একটি চাপ দ্বারা গঠিত ক্ষেত্রকে বলে কোনটা হবে এটা বলো। একটি জ্যা এবং একটি চাপ দ্বারা গঠিত ক্ষেত্রকে কি বলা হবে? এটা কিন্তু বৃত্তাংশ বলা হবে, তাই না? আমি তোমাদের ছবি এঁকে একটু ব্যাপারগুলো ক্লিয়ার করে দিচ্ছি। দেখো ওখানে যেগুলো দেওয়া আছে, দেখো কোনো একটা বৃত্তের হলো, কোনো একটি বৃত্তের ধরো এটা কেন্দ্রবিন্দু, একটি জ্যা হলো, একটি জ্যা এবং একটি চাপ দ্বারা গঠিত ক্ষেত্রকে তাহলে এইটাকে, হ্যাঁ, একটি চাপ আর এটাকে তাহলে কি বলবে? বৃত্তাংশ হলো। আর বৃত্তকলা কেমন হবে বলো দেখি, এটা আমি একটু দেখিয়ে দিচ্ছি, এটাই সঠিক অ্যান্সার হবে। এটা কিতে আছে? বিতে, বি অ্যান্সার হবে। বৃত্তকলা কেমন জানো তো? এইরকম হলো বৃত্তকলা হলো। আর অর্ধবৃত্ত তো নিশ্চয়ই তোমরা জানো, মানে অপশানে যেগুলো দেওয়া আছে আমি সেগুলো জাস্ট দেখিয়ে দিচ্ছি। হলো, এটা অর্ধবৃত্ত, এটা বৃত্তকলা, এটা বৃত্তাংশ, বুঝতে পেরেছো? তারপরে আমরা আইভির দাগেরটা যাচ্ছি। দেখো আইভির দাগে দেখো দুটি লম্ববৃত্তাকার নিরেট চোঙের আয়তন সমান এবং তাদের উচ্চতার অনুপাত দিয়েছে। নিরেট চোঙের আয়তন সমান, তাই তো? তাইলে তাহলে আমরা কি লিখতে পারি? লিখতে পারি কি, শর্ট প্রশ্ন যেহেতু আমি ভেঙে আর করছি না, তোমরা লিখবে যে প্রথম চোঙের উচ্চতা ধরতে পারো, যাই হোক সেটা তোমাদের মতো করে করতে পারো যে প্রথম চোঙের উচ্চতা এই, দ্বিতীয় চোঙের উচ্চতা 2h, এরকম করতে পারো, নাহলে সরাসরি করে নাও। পাই R1 square H1 সমান R2 square H2 হলো। তাহলে পাই পাই কাটবে, তাহলে কী হবে? R1 square by R2 square সমান H2 by H1। তাহলে R1 by R2 সমান কী হবে? রুট ওভার এটা H1 by H, sorry H2 by H1-এর মান কিন্তু দেখো প্রশ্নে দেওয়া আছে। প্রশ্নে কিন্তু H1 is to H2 আছে, এটা মাথায় রাখবে। তাহলে এটাকে উল্টে দেবে 2 বাই 1, তাহলে এখানেও 2 বাই 1 লেখো, √2 বাই 1। তাহলে অতএব R1 is to R2 সমান √2 is to 1। Okay, √2 is to 1 আছে, এটা দেখো সি অপশানে আছে। তারপরের প্রশ্নে যাচ্ছি। তারপরের প্রশ্ন দেখো tan alpha plus cot alpha সমান 2 হলে tan to the power 11 alpha plus cot to the power 11 আলফার মান বার করতে বলছে। তাহলে দেখো আমি ট্যান আলফা আর কট আলফার মানটা আগে বার করব। আচ্ছা এইটা দেখো প্রশ্ন দেওয়া আছে, তাহলে আমি কি লিখতে পারি? ট্যান আলফা প্লাস কট আলফাকে কি লিখতে পারি? 1 বাই ট্যান আলফা সমান 2। ওকে, একে যোগ করো, পরে হবে tan square alpha plus 1 equal to 2, তাই তো? বা tan square alpha plus 1 সমান 2 ট্যান আলফা, ওকে। বা দেখো ট্যান স্কোয়ার আলফা মাইনাস এটাকে এ পাশে আনলাম, 2 tan alpha plus 1 equal to 0। এটা দেখো a square minus 2 ab plus b স্কোয়ারের সূত্রে পড়ে গেছে, ট্যান আলফা মাইনাস ওয়ানের হোল স্কোয়ার সমান 0, বা কী লিখতে পারি, ট্যান আলফা সমান 1 লিখতে পারি। তা ট্যান আলফা সমান যদি 1 হয় তাহলে কট আলফা 1 হবে, তাই না? ওটা কট আলফা সমান 1। এবারে এখন প্রশ্নে যেটা বার করতে বলেছে tan to the power 11 alpha plus cot to the power 11 alpha হলো, ট্যান আলফার মান কত 1, তাই তো? তাহলে 1 to the power 11, cot আলফার মান 1, 1 টু the পাওয়ার 11, তাহলে 1 প্লাস 1, 1কে যতবার গুণ করে সে 1 হবে, 2। এই অপশানটা দেখো সিতে আছে। ওকে, তারপরের প্রশ্নে যাচ্ছি। দেখো তারপরের প্রশ্ন বলছে ঊর্ধ্বক্রম অনুসারে, মানে ছোট থেকে বড়, ছোট থেকে বড় সাজানো এই তথ্যের মধ্যমা বলেছে 24। ওকে, তাহলে ছোট থেকে বড় কিন্তু সাজানো আছে। আর যদি না সাজানো থাকতো তোমাদের ছোট থেকে বড় সাজিয়ে নিতে হতো। ঠিক আছে, চলো। তো এর মধ্যমা 24, এর মধ্যমাটা কেমন বুঝবো? এর একটা বাদ, একটা বাদ, দ্বিতীয়টা বাদ, এ পাশ থেকে দ্বিতীয়টা বাদ, শুরু থেকে তৃতীয় বাদ, শেষ থেকে তৃতীয় বাদ, শুরু থেকে চতুর্থ বাদ, শেষ থেকে চতুর্থ বাদ, তাহলে এই দুটো মধ্যমা। আচ্ছা, তাহলে মধ্যমাটা তাহলে বার করবো কীরকম? এরা তাহলে মাঝখানে আছে। তাহলে দেখো, যারা দেখতে পাওনি একটু আরেকবার বলে দিচ্ছি। এই প্রথমটা কেটেছি, মানে প্রথম থেকে প্রথমটা শেষ থেকে এটা, আবার এইটা, আবার এইটা, আবার এইটা, আবার এইটা, আবার এইটা, আবার এইটা। তাহলে মধ্যমাটা কি হবে? এই দুটোকে যোগ করে 2 দিয়ে ভাগ করব, হলো। মানে শর্ট প্রশ্নে কিন্তু এভাবে করে দেবে। ওকে, তোমরা সে যুগ্ম অযুগ্ম ধরেও করতে পারো, কিন্তু শর্ট প্রশ্নে এরকম করাটাই বুদ্ধিমানের কাজ।
তাহলে 2x plus 6/2, ওকে। আচ্ছা, মধ্যমাটা কিন্তু দেওয়া আছে 24, তাহলে মধ্যমা সোজা 24 আমি লিখলাম। আচ্ছা, এখানে দেখো 2 কমন যাবে, কমন নিয়ে নিতে পারি তা নাকি, তাহলে x plus 3/2, ওকে। তাহলে x plus 3 equal to 24, তাহলে এক্স ইকুয়াল টু হচ্ছে কত হবে, 3টা এপাশে আসবে -3, তাহলে 21 ইকুয়াল টু এক্স, ক্লিয়ার? এই অপশানটা দেখবে তোমরা বিতে আছে, আমি বি লিখে দিলাম। তারপরের প্রশ্নে যাচ্ছি। দেখো দুইয়ের দাগে শূন্যস্থান পূরণ করব, বলছে বার্ষিক আর পার্সেন্ট সুদের হারে পি টাকার এক বছরের চক্রবৃদ্ধি সুদ, চক্রবৃদ্ধি সুদ চেয়েছে হলো, তার মানে কি সবৃদ্ধি মূল মাইনাস আসল বা সুদে মূলে মাইনাস আসল একই কথা। তাহলে দেখো আমি দুইয়ের আই করব, তাহলে চক্রবৃদ্ধি সূত্র তাহলে কত হবে, সবৃদ্ধি মূল মাইনাস আসল। সবৃদ্ধি মূলের সূত্র কি, P into 1 plus R by 100 whole to the power n minus P নাকি। তাহলে এখানে এনটা এখানে তাহলে 1 হবে, আমি একটু ভেঙেই করে দিচ্ছি, তোমরা পরীক্ষার হলে এভাবে লিখে লিখে শর্ট প্রশ্ন করতে হবে না, ওকে। আচ্ছা, তাহলে এবারে কি করব, পিটা গুণ করে দাও, আর পি বাই 100 minus P minus minus P R plus P কাটলো, ওকে। তাহলে শূন্যস্থানে কী হবে, পি আর বাই 100। এই বক্স করে দিলাম মানে এই বক্সের অংশটাকে শূন্যস্থানে বসাবে, ওকে। তারপরে দ্বিতীয় প্রশ্নটা দেখো, দ্বিতীয় প্রশ্নটা কি দেওয়া আছে বলো দেখি। তিনটি ক্রমিক সমানুপাতি ধনাত্মক সংখ্যার গুণফল 64, প্রথম ও তৃতীয়টির মধ্য সমানুপাতি ড্যাশ। আচ্ছা, তিনটি ক্রমিক সমানুপাতি সংখ্যা, তাহলে ধরে নাও তিনটি ক্রমিক সমানুপাতি সংখ্যা এক্স ওয়াই জেড, নাকি তুমি লিখতে পারো যে ধরি তিনটি ক্রমিক সমানুপাতি সংখ্যা এক্স ওয়াই জেড। তাহলে দেখো তিনটি এক্স ওয়াই জেড এই তিনটি সংখ্যা যদি ক্রমিক সমানুপাতি হয় তাহলে তখন কেমন লেখা যায় জানো তো, তাহলে অতএব এক্স বাই ওয়াই সমান ওয়াই বাই জেড। ওকে, তিনটি সংখ্যা ক্রমিক সমানুপাতি হলে তাদেরকে এভাবে লেখা যায়। তাহলে আমি কি লিখতে পারি, কোনাকুনি দেখো ওয়াই ওয়াই গুণ করলে ওয়াই স্কোয়ার সমান এক্স জেড হলো। এবারে যেটা প্রশ্নে যেটা বলেছে দেখো খুব সুন্দর, এখানে বলেছে যে তিনটি ক্রমিক সংখ্যার গুণফল। তাহলে দেখো এক্স ওয়াই হয়েছে, আমি যদি দুপাশে যদি ওয়াই যদি গুণ করে দিই, দেখো উভয় পক্ষকে ওয়াই দ্বারা গুণ করে পাই, ওয়াই গুণ করলে দেখো এক্স ওয়াই জেড পেয়ে যাবো, তিনটি সংখ্যার গুণফল হচ্ছে পেয়ে যাবো। তাহলে এ পাশে কী হবে, ওয়াই কিউ হবে, আর এ পাশে হবে এক্স ওয়াই জেড হবে। তাহলে এইটা যা এইটা তা। আর বইতে তিনটি সংখ্যার গুণফল দিয়েছে, তাহলে আমরা কি লিখতে পারি, তাহলে কি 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 লিখতে পারি বলো দেখি, যে ওয়াই কিউ সমান এই তিনটি সংখ্যার গুণফল কত দিয়েছে 64, 64কে কি লিখতে পারি, 4-এর কিউ নাকি। এবারে দেখো উপরেগুলো একই হলে উড়ে যায়, তাহলে ওয়াই সমান 4। ওকে, তাহলে ওয়াই এর মান চেয়েছিল, আমি বক্স করে দিলাম, এইটাই তোমরা শূন্যস্থানে বসিয়ে দেবে। তারপরের প্রশ্নে যাচ্ছি। তারপরের প্রশ্ন দেখো, একটি চতুর্ভুজের বিপরীত কোণদ্বয় পরস্পর সম্পূরক হলে চতুর্ভুজের শীর্ষবিন্দুগুলি হবে সমবৃত্তস্থ। ওকে, তোমরা দেখো এই প্রশ্নটা সম্বন্ধে খুব ভালো ডিটেলস জানতেই 168 পেজ দেখবে। ওকে, 168 পেজে এই তিনের দাগের এইটা নিয়ে আলোচনা করা আছে বইতে। হ্যাঁ, তাহলে এটা কী হবে উত্তর, এটা হবে সমবৃত্তস্থ, সমবৃত্তস্থ। তারপরে দেখো চারের দাগেরটা, চারের দাগে কি দেওয়া আছে দেখো, একটি লম্ববৃত্তাকার শঙ্কুর আয়তন ভি ঘন সেমি, মানে আয়তনটা দিয়ে দেওয়া আছে, আয়তনটা কত ভি। আর আমরা আয়তনের সূত্র কি জানি, 1/3 পাই আর স্কোয়ার এইচ, তাহলে ভি সমান 1/3 পাই আর স্কোয়ার এইচ লিখব। আর ভূমিতলের ক্ষেত্রফল দেওয়া আছে এ, ওকে, এ বর্গ একক হলে উচ্চতা কত। তাহলে দেখো আমি লিখছি শঙ্কুর আয়তন ভি সমান, তাহলে লিখতে পারি 1/3 পাই আর স্কোয়ার এইচ। ওকে, তাহলে আমাদের কার মানটা বার করতে বলেছে বলো দেখি, আচ্ছা এইচ এর মানটা বার করতে বলেছে। ওকে, আচ্ছা তাহলে ভি সমান আমরা কি লিখতে পারি? 1/3। আচ্ছা ভূমিতলের ক্ষেত্রফল দিয়েছে এ, মানে এইটা পাই আর স্কোয়ার এইচ, এইটা এ, তাহলে এ লিখতে পারি, এইচ হলো। লিখে দিলাম সাইডে যে যেহেতু পাই আর স্কোয়ার সমান এ, সরি এটা এ দেওয়া আছে। ওকে, তাহলে এইচ বার করতে বলছে, তাহলে তিনটা গুণ করে দাও, 3v by A, H এর মান বার করতে বলছে এটাই। ওকে, তাহলে শূন্যস্থানে এইটা হয়তো বসিয়ে দেবে। তারপরের অঙ্কে যাচ্ছি। দেখো তার পরের প্রশ্নটা বলছে 3 π/8 পরিমাপের কোণটির সম্পূরক কোণের, মানে এর সম্পূরক কোণটা কত, তার বৃত্তীয় মান বার করবে। আচ্ছা সম্পূরক কোণ মানে কি জানি, যে দুটি কোণের যোগফল যাতে 180 ডিগ্রি হবে। ধরো তোমাকে বললো 30 ডিগ্রি কোণের সম্পূরক কোণ কত হবে, তাহলে 150 ডিগ্রি। 150টা কেমন পেলাম? তুমি দেখো 150 আর 30 যোগ করো সেই 180 হচ্ছে, তাহলে 150টা কেমন পেলাম, 180 থেকে বাদ দিতে হবে, তাই না? মানে পাই থেকে বাদ দিতে হবে। তাহলে এখানেও তাই পাই থেকে বাদ দেবো যে 3 π/8 এর সম্পূরক কোণটি, তাহলে কত হবে? Pi minus 3 pi by 8, তাই তো? 8 পাই বাই 3 পাই সমান 5 পাই বাই 8। তো এটাই উত্তর। এটা তো বৃত্তীয় মানেই তো পেলাম, তাই না? তাহলে এইটাই উত্তর হবে। তারপরে পরের দাগেরটা ভিআই দেখো কি দিয়েছে, এই যে x1 x2 x3 এরকম করে xn এর গড় দেওয়া আছে, এইটার গড় কত হবে, এটাকে দেখো একটু ভেঙে করে দিচ্ছি। x1 comma x2 comma x3 dot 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 xn হলো, এর গড়টা কত হবে বলো দেখি। তাহলে x1 plus x2 plus x3 plus dot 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 xn, তাই তো? তাহলে এন সংখ্যক, তাহলে এন দিয়ে ভাগ হবে, হলো। এইটা দেখো, এইটা কিন্তু তোমাকে দিয়ে দিয়েছে বইতে, এটা হবে এক্স বার। এবার বার করতে কোনটা বলছে যে অতএব K x one comma K x two comma K x three dot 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 K x n এর গড় তাহলে কত হবে? তাহলে K x one plus K x two plus K x three plus dot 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 plus K x n by, তাহলে সেই এন পর্যন্ত মানে এন দিয়ে ভাগ করতে হবে, মানে এন সংখ্যক, তাহলে এন দিয়ে ভাগ করতে হবে। তাহলে এখানে আমি কি করব দেখো, তোমরা কে কমন নিয়ে নাও, কে যদি কমন নিই কী হবে? X one plus x two plus x three, okay, dot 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 dot, তাহলে x n, okay, by n. এই অংশটা দেখো, এই অংশটাই যে এখানে এসেছিল, এটার মান কত? এক্স বার, তাহলে কে ইন্টু এক্স বার। এটা দেখেই সহজে কিন্তু বোঝা যাচ্ছে, এত ভেঙে হচ্ছে করতে হবে না, ওকে। তোমরা একটু দেখে ভেবে নেবে, ডাইরেক্ট সোজা প্রশ্ন দেখেই বোঝা যাচ্ছে এই অ্যান্সারটাই হবে, হলো, ঠিক আছে। আমরা এরপরে আমরা সত্য মিথ্যাতে যাব তিনের দাগে। দেখো এই যে সত্য মিথ্যা প্রথম অঙ্কটি, এ ও বি এর মূলধনের অনুপাত 5:4 এবং এ মোট লাভের এত টাকা পেলে বি পায় 100 টাকা, হলো। আচ্ছা, তোমরা এই অঙ্ক কিন্তু একটা বিষয় মাথায় রাখবে যে লাভের অনুপাত আর মূলধনের অনুপাত কিন্তু সমান হয়, হলো। যে লিখতে পারি যে আমরা জানি কি লাভের অনুপাত is to মূলধনের অনুপাত, এই লাভের অনুপাত সমান মূলধনের অনুপাত, মানে লাভের অনুপাত আর মূলধনের অনুপাত কিন্তু সবসময় সমান হয়। আচ্ছা, লাভের অনুপাতটা কত? মূলধনের অনুপাতটা দেওয়া আছে, মূলধনের অনুপাত 5:4। আচ্ছা, লাভের অনুপাত কত? এ মোট লাভের 80 টাকা পেয়েছে, 80 is to আচ্ছা বি হচ্ছে 100, ওকে। তাহলে এটা কাটাকাটি করে 0 0 তো গেল, 2 4 8, 2 5 10, তাহলে এর কত হচ্ছে 4:5, তাহলে not equal to মানে কি এটা তাহলে মিথ্যা হলো, লাভের অনুপাত আর মূলধনের অনুপাত তো সমান হচ্ছে না, তাহলে এটা মিথ্যা। তারপরের অঙ্কে যাচ্ছি, দেখো তারপরে দ্বিতীয়টা যে এক্স প্রপোর্শনাল জেড এবং ওয়াই প্রপোর্শনাল জেড হলে এক্স ওয়াই প্রপোর্শনাল জেড হবে, এটা কিন্তু সত্য হবে। এটা যৌগিক ভেদের উপপাদ্য অনুযায়ী এভাবে কিন্তু করা যায়। এটা কি আছে এক্স প্রপোর্শনাল জেড, তো এক্স না এ প্রপোর্শনাল জেড, আর একটা আছে ওয়াই প্রপোর্শনাল জেড, তো এটা এটা গুণ করলে মানে কি হলো এক্স প্রপোর্শনাল, এটা X, okay, X proportional Z আর ওয়াই প্রপোর্শনাল জেড, এটা এটা গুণ করে দাও এক্স ওয়াই প্রপোর্শনাল, এটা একই থাকলে এটা একই থেকে যায়। এটা কিন্তু যৌগিক ভেদের উপপাদ্য অনুযায়ী এভাবে কিন্তু করা যায়। ওকে ওকে, তারপরের প্রশ্নে যাচ্ছি। তারপরের প্রশ্ন দেখো, দুটি বৃত্ত পরস্পরকে বহিঃস্পর্শ করলে বৃত্ত দুটির সর্বাধিক তিনটি স্পর্শক অঙ্কন করা যায়, এটা সত্য। দেখো আমি ছবি এঁকে তোমাদের বুঝিয়ে দিচ্ছি। এই দেখো এই একটা বৃত্ত আর এই একটা বৃত্ত, দেখো তিনটি স্পর্শক কিভাবে হবে, এই রকম একটা স্পর্শক হবে, ওকে, আর একটা স্পর্শক এইভাবে হবে, আর একটা স্পর্শক এইভাবে হবে, হলো। তাহলে এটা কিন্তু সত্য। আচ্ছা, আগেরটাও কিন্তু সত্য, লেখা হয়নি, আগেরটাও কিন্তু সত্য, এই শেষে লিখে দিচ্ছি। ওকে, সব প্রশ্ন শুধু করে দেখাতে হবে না, হলো এমনি নম্বর দিয়ে দেবে সঠিকটা লিখলে। আচ্ছা, তার পরের প্রশ্নে যাচ্ছি। দেখো এটা কিন্তু ভালো প্রশ্ন একটা। দেখো প্রশ্নটা দিয়েছে যে বর্ষার সময় 2 হেক্টর জমিতে বৃষ্টিপাতে 5 সেমি উচ্চতা হলে, বৃষ্টিপাত 5 সেমি উচ্চতা হলে বৃষ্টির জলের আয়তন দিয়ে দিয়েছে। ভাবো বর্ষার সময় 2 হেক্টর জমি, আচ্ছা এই